নমস্কার বন্ধুগণ, Smart chas abat চ্যানেলে স্বাগতম। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, রাত্রি করে বৃষ্টি হচ্ছে, দিনের বেলাতেও বৃষ্টি হচ্ছে। এখনও আকাশ মেঘলা দেখতেছেন আপনারা। এখন 3টে 3:30 বাজে, তারপরেও আকাশ মেঘলা, রোদ্দুর দেখা নাই। তো বৃষ্টির পরে আপনারা কি স্প্রে দিবেন, বৃষ্টি হওয়ার পরে যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলোর কথাই আমি বলবো। এদিকে দেখাচ্ছি আমি লাউ, আর এদিকে লাগানো হয়েছে বটবটি, যেটা লাফা বটবটি। তো লাউয়ের যেটা প্রবলেম দিল, আমি আসলাম আজকে, তো দেখলাম যে প্রবলেমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বৃষ্টি হলে প্রবলেমটা কি দেখা দেয়। দেখুন গাছের যে আছে গাছ, এটা ছোট চারা হয়েছে, এই চারার নিচে দেখুন, এই দেখুন এখানে কিন্তু Damping off লেগেছে, হ্যাঁ এটা কিন্তু পচে গেছে। এই সমস্যাটা কিন্তু প্রচুর পরিমাণে দেখা দেবে বৃষ্টি যখন শেষ হবে, রোদ্রু দিবে, প্রচুর পরিমাণে Damping off দেখা দিবে। আর এইখানে আর একটা আছে, এই যে Damping off, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই গাছটাও মারা গেছে ড্যাম্পিং অফে। তো এই যে চারা, কিছু এক্সট্রা চারা লাগানো আছে, কোনো ব্যাপার না, সেটাতে আমি চারা বসিয়ে দেব। তো প্রতিটা গাছে যদি এই Damping off দেখা দেয়, বেশিরভাগ গাছেই, তাহলে তো আর সম্ভব না এত চারা চেঞ্জ করা। তো সেই কারণে এটার জন্য স্প্রে দিতে হবে। তো স্প্রে বলতে কি, আপনারা যখন মোট কথা চারা বসাবেন, চারা বসানোর সময় আপনারা মালচিং দিয়েই বসান আর এমনিই বসান। তো চারা বসানোর সময় আপনারা এই যে দেখুন পোয়াল দেওয়া আছে, কিন্তু ছোট ছোট করে কেটে আমি কিন্তু পোয়াল দিয়ে দিয়েছি। চারাটা বসিয়ে দেওয়ার পরে, বীজটা বসিয়ে দেওয়ার পরে পোয়াল দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি হবে, বৃষ্টিটা যখন পড়বে, বৃষ্টি না হলে চারাটা যখন গজিয়ে যায়, বৃষ্টিটা যখন এখানে পড়বে, এই ছিটা ছিটাগুলো এই এসে কিন্তু যে গায়ে লাগে, আর সেখান থেকে কিন্তু চারাটা মারা যায়। আমার দেখুন চারাগুলোতে কিন্তু একটাও কিন্তু মাটি নেই, নাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আপনি মালচিং দিয়ে লাগান আর এমনিতেই লাগান, পোয়াল যদি দিয়ে দেন পাশে, তাহলে এই সমস্যাটা দেখা দেবে না। আর যেটা ড্যাম্পিং অফের কথা বললাম, তো ড্যাম্পিং অফের জন্য আপনারা এই বেবিস্টিন দিতে পারেন। বেবিস্টিন গোড়ায় স্প্রে করে ড্রিঞ্চের মাধ্যমে দিয়ে দেবেন। ড্রিঞ্চের মাধ্যমে দিলে কাজ ভালো করবে। যেটা আছে রোকো ফাঙ্গিসাইডটা আছে, রোকো ফাঙ্গিসাইড ভালো কাজ করে, থাইফোনেট মিথাইল যেটাতে আছে সেটা দিতে পারেন। আর স্প্রেতে যদি বলি আমি, স্প্রেতেও আপনারা দিতে পারেন রোকো ফাঙ্গিসাইড সঙ্গে একটা বীজ দিয়ে দিলেন। আর এটাতে আমার বটবটি যে আছে, বটবটিতে শুধুমাত্র একটা স্প্রে দেওয়া হয়েছে, সেটা দেওয়া হয়েছিল একতারা আর সাপ দেওয়া হয়েছিল, তারপরে আর কোনো স্প্রে দেওয়া হয়নি, কারণ বৃষ্টি প্রতিনিয়ত চলছে, তো স্প্রে দেওয়ার কোনো চান্সই হচ্ছে না। আর বটবটির বয়স আমার মোটামুটি ধরো 25 দিনের উপরে আছে। এটা 20 তারিখ লাগানো হয়েছিল, আজকে আমি ভিডিও বানাচ্ছি, পোকা সেরকম নেই, তো স্প্রে দেওয়া হচ্ছে। এটা লাউ যেটা আছে, লাউ লাগানো হয়েছে, ভিএনআরের হারুনা লাগানো হয়েছে এখানে। আর ওদিকে আছে করলা, তো করলার মাচার যে ভিডিও আছে সেটা দুই একদিনের মধ্যে চলে আসবে। এখনও পুরোপুরি ভিডিওটা তৈরি হয় নাই, মোট কথা কাজই শেষ হয় নাই, পুরো মাচাটা তৈরি হয় নাই, তো মাচার ভিডিওটা দুই একদিনের মধ্যে চলে আসবে। খুব শর্টকাটে মাচা, একদম কম সময়ে। এখন উপরের মাচাটা তৈরি হয়ে গেছে। করলারও বয়স মোটামুটি তোমার এক মাসের মতো, জল যাচ্ছে, ব্যবস্থা করা হয়েছে, তারপরেও এত বৃষ্টি যে কি করা যাবে আর করার কিছু। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতটুকুই।